তালের এরকম ফুলকো ফুলকো বড়া তৈরি করার জন্য যদি সঠিক পরিমাণ মেজারমেন্ট জানা থাকে তাহলে কিন্তু এরকম ফুলকো ফুলকো বড়া খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন। উপরটা যতটাই ক্রিস্পি ভিতরটা ততটাই নরম, খেতে যে অসাধারণ, মুখের মধ্যে দিলে নিমিষেই মিলিয়ে যাচ্ছে। এটা আসলে তালের বড়া না, খেতে মনে হচ্ছে রসগোল্লা খাচ্ছি। আর এই রসগোল্লার মতো তালের বড়া তৈরি করার জন্য প্রথমে তো তাল লাগবেই। আর তালটা আমি এভাবে তাল থেকে রস বের করে নিয়েছি, তালটা ভালোভাবে ধুয়ে ছিলে এভাবে কাঁচি দিয়ে কেটে নিয়েছি।
এখন দিয়ে দিব বেশ খানিকটা পানি। পানি দেওয়ার পরে আবারও কিছুক্ষণ চটকিয়ে নেব। চটকে এরকম একটা তালের ছাকনার পরে কাপড়ে ছেঁকে নিব। প্রথম পর্যায়ে যে পানি সহ ছেঁকে নিয়েছি, আসলে দ্বিতীয় পর্যায়ে যখন ছেঁকে নেব তখন পানিটা কিন্তু একেবারেই থাকবে না। তালের রস সারা বছর কিভাবে সংরক্ষণ করবেন বা তালের রস কিভাবে তাল থেকে নেবেন এই ভিডিওটা আছে আমার পেজ বা চ্যানেলে, দেখে নিতে পারেন। এখানে আমি 2 কাপ তাল নিয়েছি আর এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি শুকনো চালের গুঁড়ি। আসলে সম্পূর্ণ চালের গুঁড়িটা আমি প্রথম পর্যায়ে দেবো না, হাফ কাপ দিয়েছি, হাফ কাপ সুজি দিয়েছি, 1/3 কাপ দিয়েছি গুঁড়া দুধ, আরও দিয়েছি হাফ কাপ পরিমাণ নারকেল কুড়ানো, আর এখানে দিয়েছি মিষ্টির স্বাদটা বাড়ানোর জন্য পরিমাণ মতো লবণ। অনেকে আছে মিষ্টিতে লবণ দিতে চায় না, কিন্তু আমার মিষ্টিতে একটু লবণ দিলে মনে হয় মিষ্টির স্বাদটা বেড়ে আরো বেশি দ্বিগুণ হয়ে যায়। এখন সবকিছু একটু সময় নিয়ে আলতো হাতে মাখাতে হবে, যেহেতু এর ভিতরে সুজি আছে, সুজিতে কিন্তু একটু দানা দানা থাকে, তার জন্য একটু সময় নিয়ে মাখাতে হবে।
আর
এখন এখানে দিয়ে দিয়েছি আমি 1 কাপ পরিমাণ চিনি। 1 কাপ পরিমাণ চিনি দিলেই এর সঠিক মিষ্টিটা হবে। আর মিষ্টিটা একটু কম বেশি যদি আপনারা খেতে চান তাহলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন সবকিছু ভালোভাবে একটু সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি দেখে নিচ্ছি তালের বড়াটা কেমন আছে। প্রথম পর্যায়ে যখন মাখাবেন তখন কিন্তু তালের বড়াটা একটু নরম থাকবে, পরবর্তীতে যখন আমি রেস্টে রেখে দেবো তখন কিন্তু এটা ঠিক হয়ে যাবে, যেহেতু এর ভিতরে সুজি দেওয়া আছে।
সুজি
আর আপনি আমার কিন্তু এখানে তালের বড়াটা মাখানোর জন্য 1 কাপ পরিমাণ আটাই লেগেছে। আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তালের বড়াটা কতটা শক্ত হয়ে গেছে। তখন এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়ে দেখবেন বড়াটা শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, তখন বুঝবেন তালের বড়াটা পারফেক্টভাবে মাখানো হয়েছে। যদি তালের বড়াটা শক্ত হয়ে দাঁড়িয়ে না থাকে তাহলে কিন্তু ভাজলে ভালো হবে না।
সেটা
আর আমি এভাবে হাতের সাহায্যে দিয়ে নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে গোল গোল চামচের সাহায্যে দিতে পারেন, তবে আমার হাত দিয়ে দিতে কিন্তু বেশি ভালো লাগে। আমি হাত দিয়ে একটু ফাঁকা করে দিয়ে দিচ্ছি। আর তালের বড়া দেওয়ার কিন্তু নিয়মও আছে, প্রথম পর্যায়ে একটু ফাঁকা করে দিতে হবে, তারপর একটু সরিয়ে দিলেই আরো কিছু তালের বড়া এখানে অ্যাড করা যাবে। আর তালের বড়া ভাজার সময় কিন্তু তেলের খুব হাই হিটে দিয়ে গরম করা যাবে না। প্রথম পর্যায়ে একটু গরম করে নিয়ে চুলার আঁচটা লোতে দিয়ে দিতে হবে, তারপর একটু সময় নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। আর তালের বড়া কিন্তু একটু এপাশ ওপাশ ঘুরিয়ে দিতে হবে, যেহেতু গোল আর ফুলে যায় সেই জন্য কিন্তু এক পাশ আর এক পাশে ঘুরিয়ে না দিলে এক পাশ বেশি মুচমুচে হয়ে যাবে, অন্য পাশ কিন্তু কাঁচা থাকবে। এভাবে আমি হালকা কালার করে ভেজে নিয়েছি। কেউ যদি ইচ্ছা করেন তাহলে আর একটু মুচমুচে করতে পারেন, কিন্তু এরকম করে ভেজে উঠিয়ে নিলে তালের বড়া কিন্তু খেতে বেশি ভালো লাগে আমার কাছে। আমি সম্পূর্ণ তালের বড়াটা দুইটা ব্যাচে ভেজে নিয়েছি। আর এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা মজা হয়েছে। উপরটা যতটা ক্রিস্পি হয়েছে ভিতরটা কিন্তু ততটাই সফট হয়েছে। আর এই তালের বড়াটা খেতে কিন্তু অসাধারণ ছিল। আমার বাসায় তো তালের বড়া নিয়ে রীতিমতো খাওয়ার হুড় পড়ে গেছে, মনে হচ্ছিল আর একটু ভাজলে মনে হয় ভালো হতো।
তো।
ভিডিওটি ভালো লেগে থাকে টাইমলাইনে রেখে দিতে পারেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।